আসসালামু আলাইকুম, আমার নাম সিফাতুল্লাহ। আমি রুমডো ইনস্টিটিউট অফ মডার্ন টেকনোলজির উনিশ বিশ সেশনের শিক্ষার্থী। আমি আমার এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমার বড় ভাইদের কাছ থেকে এই প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারি এবং জানতে পারি এখানে ভালো ফ্যাসিলিটিস রয়েছে। এই জন্য আমি এখানে এসে ভর্তি হই এবং আমার diploma in textile engineering complete করি রুম রুমডো থেকে। এবং আমি আমার ডিপ্লোমা কমপ্লিট করার পর আমার বড় ডিপ্লোমার এই ইনস্টিটিউটের বড় ভাইদের কাছ থেকে গাইডলাইন পাই ডুয়েট অ্যাডমিশন সম্পর্কে। তাদের কাছ থেকে জেনে আমি গাজীপুর যাই আমার ডুয়েট অ্যাডমিশন করার জন্য। আমি সেখানে গিয়ে কোচিংয়ে ভর্তি হই অ্যাডমিশনের জন্য এবং দীর্ঘ পনেরো থেকে ষোলো মাস আমি অ্যাডমিশনের জন্য পড়ালেখা করি। করার পর দু হাজার চব্বিশে আমি আমার ডুয়েট অ্যাডমিশন পরীক্ষা দিই এবং চান্স পাই। তো আমি এই জন্য রুমডো ইনস্টিটিউটের আমাদের যে স্যার আছে, department Kamrul sir, department head Rezal sir এবং আমাদের প্রিন্সিপাল, তাদের নিকট কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা আমাকে সহযোগিতা করেছেন এবং আমি রুমডোর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি চাইবো আমার ছোটো ভাই যারা আছে তারা যেন আসে, নিজেদের লেখাপড়া কমপ্লিট করে এবং তারাও যাতে ডুয়েটের প্রতি আগ্রহ হয় আগ্রহী হয়, সেখানে গিয়ে নিজেদের অ্যাডমিশনের জন্য লেখাপড়া শুরু করে, সে আশা করছি। আসসালামু আলাইকুম।